বনলতা সেন, জীবনানন্দ দাশ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেল। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফোরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার Banalata Sen. Thank you. Doctor Laila Sajjad.
আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার ডালে নাম দুটো আজও আছে, কৃষ্ণচূড়ার ডালে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলেই হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলেই হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন, ও কোথায় কেমন আছো যে এখন। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন।
যখন সাজের বেলা ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নীড়ে, তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। যখন সাঁঝের বেলা ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নীড়ে, তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি, ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ও ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার ডালে নাম দুটো আজও আছে, কৃষ্ণচূড়ার ডালে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। ধন্যবাদ সবাইকে।
কেউ পরে টেডি শাড়ি কেহ পরে, কেহ পরে টেডি শাড়ি কেহ লাগাই লিপস্টিক, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি। পাঞ্জাবি শার্ট গায়ে দিয়ে ডান হাতে লাগাই ঘড়ি, আবার দেখতে যেমন জামাই বাবু যাইছে যে শ্বশুর বাড়ি। পাঞ্জাবি শার্ট গায়ে দিয়ে ডান হাতে লাগাই ঘড়ি, আবার দেখতে যেমন জামাই বাবু যাইছে যে শ্বশুর বাড়ি। বুড়া লোক দেখে তখন বুড়া লোকে, বুড়া লোক দেখে তখন বলে আমরা কি করি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি। বুড়া কয় বুড়ির কাছে এখন আমরা কি করি, আবার যদি না পাকি তো মাথার চুল মুখের দাড়ি। বুড়া কয় বুড়ির কাছে এখন আমরা কি করি, আবার যদি না পাকি তো মাথার চুল মুখের দাড়ি। নতুন বিয়া আমি করতাম নতুন বিয়া, নতুন বিয়া আমি করতাম দেখিয়া সুন্দর নারী, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি। কে বলে মালগাড়ি ভাই, কে বলে পালাই ভূত, লাল কাপড় দিয়া ঢাইকা রাখে ডিম বা দুধ। কে বলে মালগাড়ি ভাই, কে বলে পালাই ভূত, লাল কাপড় দিয়া ঢাইকা রাখে ডিম বা দুধ। কে বলে খাইতে মজা, কেউ বা বলে, কে বলে খাইতে মজা মজা গুড়মুড়ি, নাটোরের কাঁচা গোল্লা।
কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, কেহ পরে টেডি শাড়ি কেহ পরে, কেহ পরে টেডি শাড়ি কেহ লাগাই লিপস্টিক, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি। Thank you sir, thank you.
এবারে কবিতা নিয়ে আসছেন Hasnain Khurshid sir. Welcome sir.
Abul Kalam Azad স্যারের যে ডায়লগ, এই ডায়লগ নিয়ে কিন্তু কবিতাটা শুরু করি। আমি তো অবাক, আমি তো অবাক, নীরবতা ভেঙে কেন এত চুপ? নিশ্চুপ আকাশ, নক্ষত্ররা কথা বলে, আমার হৃদয় শুধু শোনে। আমি তো অবাক, সত্যি আমি তো অবাক। বাতাসে কিসের গুঞ্জন, মনে হয় হৃদয়েরা কথা বলে। কিছু অজানা কথার রহস্য ভেসে আসে। সত্যি আমি তো অবাক, আমি তো অবাক। ফুলেরা কেন এত রঙিন? প্রকৃতির সুরে এক মধুর সঙ্গীত মনে করিয়ে দেয় জীবনের অনেক গতিশীলতা। আমি তো অবাক, সত্যি আমি তো অবাক। প্রতিটি দিন, প্রতিটি মোড়ে নতুন আলো, নতুন সম্ভাবনা আমি খুঁজে পাই নিজেকে নতুন করে। সত্যি আমি অবাক, সত্যি আমি তো অবাক। মানুষের হৃদয়ে এক গভীর গভীরতা, প্রেম, বেদনা, আনন্দের মিশ্রণ জীবনের এই অপরূপ ভুবন। সত্যি আমি তো অবাক, সত্যি আমি তো অবাক, সত্যি আমি তো অবাক। Thank you সবাইকে।
I am তো অবাক, I am তো অবাক। আবুল কালাম আজাদ ভাইয়ের ডায়লগটা হচ্ছে I am তো অবাক, এটারে একটু মডিফাই করা হয়েছে। তো যা হোক, সবচেয়ে ভালো লাগলো যে আপনি সাথে অভিনয়ের মাধ্যমে কবিতাটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ হাসনাইন খুরশিদ স্যার, সাথেই থাকবেন।